নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে আমাদের জন্মাষ্টমীর ব্লগ। তো সবাই টুকটাক শেয়ার করেছো, আমিও ভাবলাম একটু শেয়ার করে নিই তোমাদের সাথে। তো এদিকে ভোগ রান্না স্টার্ট হয়ে গেছিলো, এদিকে হচ্ছিল মালপোয়া আর বড়া, তালের বড়া। তো মামনি আবার সেগুলো খুলে খুলে দেখাচ্ছে, মামনি আর মামি সব রান্না করছিল। তো আমি পরে গেছি। এদিকে আমাদের আবার লোকনাথ বাবারও সেদিনকে জন্মদিন, তাই লোকনাথ বাবার জন্য আবার খিচুড়ি ভোগ রান্না হচ্ছিল। তো সেগুলোই ওরা তো সবটা করেই চলে গেছিলাম, আমি শেষে একটু করছিলাম টুকটাক লুচি সুজি, তারপরে একটু কেক বানাচ্ছিলাম, নিরামিষ কেক। ফার্স্ট টাইম নিরামিষ কেক বানালাম গোবিন্দের জন্য, তো সেগুলোই তৈরি করছিলাম। আর এদিকে মামুনের কাছে এটা ওটা চাইছিলাম যে এটা কোথায় ওটা কোথায়, এটা দিয়ে যাও এটা দিয়ে যাও, তো সেগুলোই। তো সবাই এই জন্মাষ্টমীর দিন টুকটাক সবাই করে বাড়ির একটু একটু করে পুজো। তো কৃষ্ণের birthday বলে, যেটা নাকি আমাদের সুপ্রিম এনার্জি যাকে বলে, তার birthday তো সবাই বড় করেই করে। আমরা যতটা পেরেছি আমাদের সামর্থ্য অনুযায়ী করার চেষ্টা করেছি, সেগুলোই বকবক করছিলাম। আর এদিকে ওইদিকে ওরা ভগবানকে সাজাচ্ছিল, তো আমি সেগুলোই সবকিছুই তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। আর এদিকে কেকটা ফার্স্ট টাইম বানালাম, কেকের মধ্যে দিয়েছিলাম ময়দা, সুজি। সুজিটা একটু কম দিলে হয়তো একটু ভালো হতো, কিন্তু নরমও হয়েছিল, একটু টেস্টি, মানে একটু ঘি দিয়ে, ঘি, সুজি, ময়দা, চিনি আর হচ্ছে দুধ দিয়েই পুরোটা ব্যাটারটা তৈরি করেছিলাম। আর বেকিং পাউডার, বেকিং সোডা তো আছেই, ওদিকে চিনি আছে, তো সেগুলোই আমি করছিলাম। আর এদিকে সুজি, তখন সুজি করা হচ্ছিল, সুজিটা করছিলাম। তো আমি করে ঠরে এগুলো পরিষ্কার করে নেবো। আর 12টা বেজে গেছিলো, আমাদের সকালবেলা একবার ভোগ হয়েছিল, তারপর সন্ধ্যেবেলা আবার ওই লুচি কেক এগুলো দিয়ে ভোগ দেওয়া হয়েছিল। তো সেগুলোই করছি।
এইদিকে দেখো কেক রেডি করছি, সুজি, ময়দা, ঘি, নারকেল, তারপরে চিনি, দুধ, তারপরে কাজু, কিশমিশ, baking powder, baking soda, vanilla essence সব দিয়ে কেকটা রেডি করছিলাম। কেকটা কিন্তু খেতে দারুণ টেস্টি হয়েছিল। যেহেতু পরমাত্মার জন্মদিন বলে কথা, নিজেদের জন্মদিনে এত কিছু করি, তো ওনার জন্য তো এইটুকু আরো বেশি কিছু করা উচিত। তো আমি তো এত বড় এখনো ভক্ত হয়ে উঠতে পারিনি, তো আমার সামর্থ্য অনুযায়ী আমি করছি। এদিকে দেখো ভুনা খিচুড়ি করেছিল মামি, ভুনা খিচুড়ি রেডি হয়ে গেছে। আর এদিকে কেকটা কড়াইতেই বসিয়েছি, কড়াইতে বসিয়ে দিয়েছি। আর এদিকে ভোগ রেডি করছে মামুনি, সব ভোগ দিয়ে দিচ্ছে। আমি যেহেতু লোকনাথ বাবার জন্মদিন বলেছিলাম, জন্মাষ্টমীর দিন লোকনাথ বাবার জন্মদিন, আর তাই জন্য ভোগ দেওয়া হচ্ছে। আবার পরের দিন কৃষ্ণকে ভোগ দেওয়া হবে, পরের দিন পারণে ভোগ দেওয়া হবে। তো এদিকে সব রেডি করছে। আর এখানে এখন শুরু হবে স্নান করানো, তো দেখতে থাকো।
সব ড্রেস খুলে নিয়ে একবারে ন্যানো গোপাল বানিয়ে নিয়ে রেডি করে নিয়েছি স্নান করানোর জন্য। সবাই একে একে স্নান করিয়ে নিচ্ছিল। প্রথমে ঘি, মধু, দুধ, তারপরে দই, তারপরে সব ধরনের ফলের রস সেরকম গায়ে মাখিয়ে তারপর রস দিয়ে স্নান করানো হচ্ছিল, সব ধরনের ফলের রস দুধ দিয়ে। আর গলায় আঙ্গুর ফলের মালা পরিয়ে নেওয়া হয়েছিল। আর মামি বানিয়েছিল এই আঙ্গুর ফলের মালা, তুলসীর মালা, 108টা তুলসী দিয়ে তুলসীর মালা। তো তারপরে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেওয়া হচ্ছিল। যেমন ভোলেনাথকে সিঙ্গা দিয়ে স্নান করানো হয়, তেমন হচ্ছে গোপালকে সংকেতে সংকেতে সব রস ভরে এরকম একে একে ঢালতে হয়। তো এইভাবেই আমরা স্নান করে নিচ্ছিলাম সবাই মিলে একে একে। তারপরে স্নান করানোর পরে তারপরে আরতি করে, ভগবানকে আরতি করে তারপরে ভালোভাবে মুছিয়ে পরিষ্কার করে আবার গিয়ে আসনে বসিয়ে তারপরে ভোগ দেওয়া হবে। তো তোমরা দেখতে থাকো, প্রথম থেকে মামুনি আগেই রেডি করে ফেলেছে এইদিকে ভোগের সব কিছু। আর আমরা স্নান করিয়ে তারপর একটু আরতি করে তারপরে আবার ওনাকে ওখানে বসিয়ে দেবো।
কুট্টুসি কট্টাসে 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 কট্টুসি কট্টুসি কট্টুসি।
কত সুন্দরভাবে ড্রেসগুলো পরিয়ে সাজিয়ে নিয়েছে দেখো। আর আজকে ভোগের মধ্যে ছিল ভুনা খিচুড়ি, 5 রকম ভাজা, আর ছিল বড়া, মালপোয়া, লুচি, সুজি, ফল, ক্ষীর, তালের ক্ষীর, এই সব পায়েস, এগুলোই ছিল আজকে। তারপরে আবার পরের দিন অন্ন ভোগ হবে। আর এইদিকে ছিল কেক, কেকটা সন্ধেবেলা দেওয়া হবে, তো সেটা রেখে দিয়েছিলাম এখানে। নরম হয়েছিল কেকটা, পুরো সফট হয়েছিল, দেখতে পাচ্ছ।
বড় খাচ্ছে, আবার নাটক আছে সব। কুট্টুসি কুট্টুসি গেছে কি ওইদিকে, গিয়ে গাড়িতে উঠে পড়েছে, গাড়িতে উঠে বসে আছে, হাই তুলছে। এই ফোনে দেখে যাও, দেখে যাও, দেখে যাও কি করছে পূজার পরের গাড়িটাকে, দেখে যাও।
এবার ছিঁড়ে ফেলবে সিটটাকে। যা
কুট্টুসি আছে, মার খাবি এখন।
ওরকম করছিস কেন ওটাকে?
কুট্টুসি না, কালকে আবার আর কি নাটক জানে।
ভালো লাগলো,
নিরামিষ কি ভালো হয়েছে? মথুরা কেক, মথুরা কেক তুই একটু খা, একবার খা, একবার একটু খা।
না খেয়ে তো বলছে আমি খেয়ে যাই, আর পেট ভরা।
ওই কেকের মতোই খেতে।
মথুরা কেক না।
এটা পরের দিন সকালবেলা ভোগ স্টার্ট হয়ে গেছে করা, ভোগ রান্না পুরো শুরু হয়েই এসছে, শুধু ভাতটা অন্নটা বাকি ছিল। তো ভোগের মধ্যে ছিল ভাত, ডাল, মানে করলার ডাল, লাউ করলা দিয়ে ডাল, টকের ডাল, 5 রকম ভাজা, মোচা, বাঁধাকপি, 5 তরকারি, তারপরে বড়া দিয়ে আলু পটলের ঝোল, সবকিছু ওরা রেডি করে নিচ্ছে দেখো। আর এদিকে ভগবানকেও সাজানো হয়ে গেছে, তারপরে শুধু ভোগটা দেয়া বাকি। এদিকে মামনি আর মামি রেডি করছে, আর এদিকে গীতা পড়ছে আবার।
অক্ষরসে শ্রীকৃষ্ণের সঙ্গে অত্যন্ত অন্তরঙ্গভাবে যুক্ত ছিলেন, তার কাছে এই বিশ্বরূপের প্রকাশ।
এই হলো সাজিয়ে গুছিয়ে দেয়া ভোগ, মানে পারণের দিন, জন্মাষ্টমীর পরের দিন ভোগ। কত সুন্দর লাগছে দেখো। আর ভোগটা কত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। ভোগ দর্শনে নাকি দুর্ভোগ কাটে। সবাইকে ভগবান ভালো রাখুক, সুস্থ রাখুক। যা শুরু হয়েছে চারিদিকে সেই সব শেষ করে নতুন একটা সকাল হোক, এটাই আশা। সবাইকে ভগবান ভালো রাখুক। এদিকে সান্ন নমস্কার করে নিচ্ছে, ভোগ দর্শন করে নিচ্ছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে।
নমস্কার করতে এসছে।
কটা বাজে?